আবিরকে বললাম একটা বাইক ম্যানেজ করতে পারলে ভালো হতো। বাইক হলেই হলো, যেটার দুইটা চাকা আছে, পিক আপ মারলে ব্রুম ব্রুম করে যাবে, তিন চারজন ওঠা যাবে, যেটার গতি আমার কাছে ম্যাটার করে না।
ব্রুম ব্রুম করে যাবে, তিন চারজন ওঠা যাবে।
এটাই বাইক সম্পর্কিত আমার মতবাদ। দরগা বাজার থেকে আমরা রওনা করি কটিয়াদী পৌরসভার উদ্দেশ্যে। এখান থেকে যেটার দূরত্ব 5-7 কিলোমিটার। এখানে পৌঁছায় একটা যাত্রা বিরতি নিলাম। আমবাগানে ইটের ভাটা, পাশেই পুকুর, আশেপাশে কেন নাই কোনো কুকুর। আবল তাবল বকছি না, মূলত আজকে আমরা যাব আবল তাবলের স্বর্গরাজ্যে, সুকুমার রায়ের বাড়িতে, যিনি ভারতীয় সাহিত্যের ননসেন্স ছড়ার প্রবর্তক।
চলে হন হন ছুটে পন পন ঘুরে বন বন কাজে ঠন ঠন। ননসেন্স।
এই পুকুরটা একদম রাস্তার সাথেই, তো এখানে আমরা একটু দাঁড়াচ্ছি, একটু রেস্ট করব। জায়গাটা অনেক অসাম, একদম নিরিবিলি একটা জায়গা। পুকুরটার চারপাশে এরকম সারি সারি আম গাছ লাগানো হয়েছে, মাঝখান দিয়ে একটা পথ দেখতেই পাচ্ছেন। তো যার কারণে এই জায়গাটা দেখতে অন্যরকম লাগতেছে, এই জন্য এখানে বসা।
পাশেই নদী, অন্যরকম একটা মহাজাগতিক ভাইব আছে। রাতের বেলা বসতে পারলে ভালো হতো, কিন্তু রাতের বেলা এখানে জিনেরা বসে, not sure but বসে।
তো মাত্র আমরা কটিয়াদি পৌঁছালাম। এখান থেকে আমরা যাব সত্যজিৎ রায়ের যে পৈতৃক নিবাসটা, অর্থাৎ সুকুমার রায়ের বাড়িতে। এটা একটা সংরক্ষিত পুরাকীর্তি।
এটা কালের বিবর্তনে পুরোটাই ধ্বংস হয়ে গিয়েছিল, পরে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটাকে পুনর্নির্মাণ করেন। অবকাঠামোগত দিক এবং নকশা দুইয়েরই কথা মাথায় রেখে এটা পুনর্নির্মাণ করার সময় হুবহু অনুরূপ তৈরি করা হয়েছে। এই দেয়ালটার দিকে দেখুন, এই ধরনের সব সূক্ষ্ম বিষয় মাথায় রাখা হয়েছে পুনর্নির্মাণের সময়।
বায়ু শন শন শীতে কন কন কাশি খন খন কুড়া টন টন।
এখন আমরা আছি কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার মসূয়া ইউনিয়নে। এখান থেকে আমাদের যাইতে হচ্ছে মসূয়া গ্রামে। যদিও সুকুমার রায়ের জন্ম হয়েছিল ব্রিটিশ ভারতের কলকাতায়, তার পৈতৃক নিবাসটি কিশোরগঞ্জের মসূয়া ইউনিয়নের মসূয়া গ্রামে। সহজভাবে বলতে গেলে আমরা যাচ্ছি শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িতে, তার সন্তান সুকুমার রায়ের বাড়িতে, সুকুমার রায়ের সন্তান সত্যজিৎ রায়ের বাড়িতে। No one lives here now. কি অদ্ভুত না, এই পরিত্যক্ত সংরক্ষিত পুরাকীর্তি যেখানে কেউ বাস করে না। আমার মতো পথিকরা আসে, ঘুরে যায়। জীবনটাও এমন পরিত্যক্ত, একটা সময় পর্যন্ত সবাই বাস করবে, বাকিটা সময় জুড়ে এই বসত ভিটা থাকবে পরিত্যক্ত, ফাঁকা। অথচ এই বাড়িটাই বানানো হয়েছিল বসবাসের জন্য। আমার হিসাব কোনোদিনও মিলবে বলে মনে হয় না। যাই হোক, সুকুমার রায় একাধারে লেখক, ছড়াকার, শিশু সাহিত্যিক, রম্য রচনাকার, নাট্যকার ও সম্পাদক ছিলেন। দোতলা এই বাড়িটিতে একটাই মাত্র সিঁড়ি আছে, আর এটাকে সবসময় উন্মুক্তই রাখা হয়। এরকম পিচ্চিগুলো আসে, তখন বাড়িটা একটু মুখরিত হয়, আবার নিস্তব্ধতায় ছেয়ে যায় কংক্রিটের দেয়ালগুলো।
মাছি বন বন থালা জন জন।
মসুয়াতে বসবাসের আগে তার পূর্বপুরুষের আদিনিবাস ছিল অধুনা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত চাকদহে।
ঠিক বলছি?
সুকুমার রায়ের পিতা উপেন্দ্রকিশোর রায়ের বন্ধু ছিলেন রবি ঠাকুর, যিনি সুকুমার রায়কে সরাসরি প্রভাবিত করেছিলেন।
সুকুমার রায় ছিলেন বিখ্যাত ননসেন্স ছড়া প্রবর্তক।
ননসেন্স ননসেন্সের কদর বোঝে, নিজের কথাই বলছিলাম। এক যে ছিল রাজার থুড়ি, থুড়ি নয় সে ডাইনি বুড়ি।
তাই যে ছিল ময়ূর, নানা ময়ূর বিষের ছাগল ছানা। উঠানে তার থাকতো পোতা, বাড়ি নেই তার উঠান কোথা।
আমরা এখন আছি বিশিষ্ট চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পৈতৃক নিবাসে।
সত্যজিৎ রায় ছিলেন একজন বিশ্বখ্যাত বাঙালি চলচ্চিত্রকার, যিনি বাংলা চলচ্চিত্রকে বিশ্ব দরবারে পরিচিত করে তোলেন। প্রত্যেকটা জায়গার ভ্যালু নির্ভর করে এ জায়গার ইতিহাস, ঐতিহ্য আর আপনার অনুভূতির সাথে কতটুকু সম্পৃক্ত এইটার উপর। সুকুমার রায়ের ছড়া আমার ভীষণ ভালো লাগে, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী, এসবের সাথে অবশ্যই আমার একটা সম্পৃক্ততা আছে। আর এখানে যেটা দাঁড়িয়ে আছে সেটা শুধুমাত্র একটা অবকাঠামো, এটার ভিতর বাহির কংক্রিটের গন্ধে মোড়ানো। এখানে মূলত আসা সেই মানুষগুলোর জন্যই। শুক্রিয়া সাথে থাকার জন্য।